হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন টেক হাউস 270 আর আপনাদের সাথে আছি আমি মাহমুদ হোসাইন। আজকে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজেই রকেট একাউন্ট খুলতে পারি। তার জন্য আমরা প্রথমেই প্লে স্টোরে চলে যাব। তারপরে এখানে সার্চ দেব রকেট লিখে, তাহলে আপনি অ্যাপসটা পেয়ে যাবেন। তারপরে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার অ্যাপসটা ইনস্টল করা আছে, এবার আমি অ্যাপসটি ওপেন করছি। তারপরে আপনি এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন, বাংলা চাইলে বাংলা অথবা ইংলিশ চাইলে ইংলিশ। তারপরে নেক্সট এখানে ক্লিক করবেন। তারপরে আপনি যে নাম্বারটা দিয়ে রকেট একাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। আমি যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি সেটা দিয়ে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করতে হবে।
এবার রকেট থেকে আপনাকে একটা কল দেওয়া হবে। আপনি দেখতে পাচ্ছেন কলটি দিয়েছে। এবার আপনি অবশ্যই কলটি রিসিভ করবেন এবং এখানে আপনাকে বলা হবে 4 ডিজিটের একটা পিনকোড দিতে, যেটা হবে আপনার রকেটের পিনকোড। তারপরে আপনি দেখতে পাবেন কিছুক্ষণ পরে একটা SMS আসবে, সেটা হচ্ছে একটা কোডের SMS, যে কোডটা আপনি অবশ্যই 30 সেকেন্ডের মধ্যে নেক্সট স্টেপে দিয়ে দিবেন।
তারপরে এখানে গো টু ভেরিফিকেশান স্টেপ এখানে ক্লিক করবেন। তারপরে কোডটা দেওয়া হয়ে গেলো, এবার পিনটা দিয়ে দিবেন। আর অবশ্যই 30 সেকেন্ডের ভিতরে কাজটা শেষ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের এটা হয়ে গেছে। Allow Rocket to access the device location, এটা আমি ডিনাই করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে পিন নাম্বার চাচ্ছে, আপনি আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন, যে পিন নাম্বারটা সেট করেছিলেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে ক্লিক করবেন। এবার আপনি এখানে আপডেট your KYC, আপনি যে এনআইডি কার্ড দিয়ে চাচ্ছেন সেটা প্রমাণ করে দেবেন এখানে, তার জন্য কেওয়াইসি করতে হয়। এখানে ক্লিক করবেন। এখানে শর্তাবলীগুলো দেখতে পাচ্ছেন, আপনি চাইলে পড়তে পারেন অথবা নাও পড়তে পারেন। এবার আপনি I agree লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন complete KYC in 3 easy step. এখানে স্টেপগুলো take both side photo of customer NID, কাস্টমারের এনআইডি 2 পৃষ্ঠার ফটো লাগবে। তারপরে প্রোভাইড কাস্টমার্স অ্যাডিশনাল ইনফরমেশান, তথ্যগুলো দেওয়া লাগবে। তারপর টেক কাস্টমার ফটো, কাস্টমারের পিক তুলতে হবে। এবার আপনি নেক্সট লেখার ওপরে ক্লিক করবেন। তারপরে পিক তুলে নেবেন। পিকটা অবশ্যই সুন্দর করে তুলবেন যাতে লেখাগুলো স্পষ্ট বোঝা যায়। তারপরে ওকে করে দিবেন।
ক্রপ করে নেবেন। তারপরে ওকে করলাম। এবার অন্য পৃষ্ঠা ওকে করে দিবেন, তারপর ক্রপ করে নেবেন। হয়ে গেল। এবার নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডের ইনফরমেশনগুলো সবগুলো চলে এসেছে, আপনি একটু মিলিয়ে নিতে পারেন। তারপরে এবার নেক্সটে আবারও ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট, এই ঘরগুলো সব পূরণ করে দেবেন। জেন্ডার সিলেক্ট করে দিলাম। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত সেটা উল্লেখ করে দেবেন। তারপরে আপনার ধর্মটা উল্লেখ করে দেবেন। তারপর আপনার পেশা, তারপরে আপনি পারপোজ অফ ট্রানজেকশান, এটা আপনি কী জন্য চাচ্ছেন, পার্সোনাল অ্যাকাউন্ট না বিজনেস না সেভিং না স্যালারি না আদার্স। আমি পার্সোনাল অ্যাকাউন্ট করলাম। তারপরে আপনি এখানে নেক্সটে আবার ক্লিক করবেন। এবার আপনাকে পিক তোলার কথা বলছে, নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনি এখানে তিনবার পলক দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে ক্লিক করবেন। এখানে ওকে ক্লিক করবেন, তাহলে আপনার কেওয়াইসি হয়ে যাবে। এবার কিছুক্ষণ পরে আপনাকে জানানো হবে যে অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন your Rocket AC has been approved and আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করা হয়ে গেছে। এবার আপনি ট্যাপ ফর ব্যালেন্স এখানে ক্লিক করবেন
একটু খাওয়া।
এবং দেখতে পাচ্ছেন এখানে 25 টাকা চলে এসেছে। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই 25 টাকা পেয়ে যাবেন। এখানে আপনি চাইলে আপনার পিকটা দিয়ে দিতে পারেন। এবার আমি এখানে একটা পিক দিয়ে দিলাম আমার। তারপর এখানে সাবমিট লেখা আছে, এখানে ক্লিক করবেন। সাকসেসফুলি দেখাচ্ছে, ওকে ক্লিক করবেন। তো এভাবে আপনি খুব সহজেই আপনি আপনার অ্যাকাউন্টটা করতে পারেন।